একদম ফাইনাল লাস্ট মিনিট সাজেশন, মাত্র তেরোটি প্রশ্ন। হ্যাঁ, মাত্র তেরোটি প্রশ্ন ভালো করে পড়তে হবে, তার বাইরে একটাও প্রশ্ন পড়তে লাগবে না। বাংলা নিয়ে পড়ছো, Bangla subject honours Vidyasagar university অন্তর্গত ফোর্থ সেমিস্টারে, আর কিছুদিন পর পরীক্ষা, কোনো চিন্তা করতে হবে না। আমি যে তেরোটা প্রশ্ন দিচ্ছি ভালো করে মন দিয়ে পড়তে হবে, ঠিক আছে? তাহলে তোমাদের যে পেপারে রয়েছে মেজর সিক্স, তোমাদের যে অনার্স পেপার রয়েছে মেজর সিক্স, পেপারের নাম কি? ছন্দ অলঙ্কার উনিশ ও বিশ শতকের কবিতা পাঠ। এই পেপারে প্রশ্নগুলি লিখে নাও, মাত্র তেরোটা প্রশ্ন, মন দিয়ে শুনতে হবে। তাহলে লেখো এক দাগের প্রশ্ন, দলবৃত্ত ছন্দ বা স্বরবৃত্ত ছন্দের সংজ্ঞা দাও। দলবৃত্ত ছন্দ বা স্বরবৃত্ত ছন্দের সংজ্ঞা দাও, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। বাংলার যে ছন্দ, বাংলার প্রধান ছন্দ হলো তিনটে। বাংলার প্রধান ছন্দ হলো তিনটে, কি কি? স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত আর অক্ষরবৃত্ত। স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত আর অক্ষরবৃত্ত, এই তিনটে ছন্দ তোমাদের কিন্তু করতে হবে। সংজ্ঞা, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো, এই তিনটে ছন্দ করতে হবে, ঠিক আছে? আর এই যে তিনটে ছন্দের আমি একটা ক্লাস দিয়েছি, তোমাদের বুঝতে সমস্যা হবে, প্রত্যেকে বলছি ছন্দের ক্লাসটা দেখে এসো, এই ক্লাসটা দেখে এসো, আশা করছি তোমাদের সমস্যা হবে না, পরীক্ষায় তোমরা সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। ছন্দের ক্লাসটা দেখে এসো, ছন্দের ক্লাসটা, ঠিক আছে? যাই হোক, প্রশ্নগুলি লিখে নাও। এক দাগের প্রশ্ন, দলবৃত্ত ছন্দ বা স্বরবৃত্ত ছন্দের সংজ্ঞা দাও, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। দুই দাগের প্রশ্ন, মিশ্র কলাবৃত্ত বা অক্ষরবৃত্ত ছন্দের সংজ্ঞা দাও, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন তিন দাগ লিখে নাও, কলাবৃত্ত ছন্দ বা মাত্রাবৃত্ত ছন্দের সংজ্ঞা দাও, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন বলার আগে একটা কথা বলি, তোমাদের এই ছন্দ থেকে কিছু লাইন তুলে পাঁচ নম্বরে প্রশ্ন করতে পারে, কি মনে থাকো না, পর্ব পর্ব প্রগতি, ছেদ, জ্যোতি, মাত্রা, লয়, এটা একটা এক লাইন কি দু লাইন একটা লিখে দেবে, যে কোনো একটা গল্প বা একটা লাইন লিখে দেবে, একটা দিয়ে বলবে এটা নির্ণয় করো। অথবা যেমন থাকবে ছেদ ও জ্যোতির মধ্যে পার্থক্য, হ্যাঁ বলবে প্রগতি নির্ণয় করো, মাত্রা কাকে বলে, মাত্রার নির্ণয় আলোচনা করো, এইভাবে পাঁচ নম্বরে প্রশ্ন দেয়, ঠিক আছে? যাই হোক, তোমরা অনার্স নিয়ে পড়ছো, যে টপিকগুলো বা টিপসগুলো বলছি মেনে চলো, অবশ্যই তোমরা লাভবান হবে এবং উপকৃত হবে। চলো পরবর্তী প্রশ্ন চার দাগ লিখে নাও, অনুপ্রাস, অনুপ্রাস অলঙ্কারের সংজ্ঞা দাও, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন পাঁচ দাগ, শ্লেষ, শ্লেষ অলঙ্কারের সংজ্ঞা, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী রাখা হয়েছে যমক, যমক অলঙ্কারের সংজ্ঞা, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন রাখা হয়েছে রূপক অলঙ্কার, রূপক অলঙ্কারের সংজ্ঞা, উদাহরণসহ বৈশিষ্ট্য। তারপরে রাখা আছে উপমা, উপমা অলঙ্কারের সংজ্ঞা, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী রাখা হচ্ছে উৎপ্রেক্ষা, উৎপ্রেক্ষা অলঙ্কারের সংজ্ঞা, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন রাখা আছে ব্যস্তুতি, ব্যস্তুতি অলঙ্কারের সংজ্ঞা, উদাহরণসহ বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে, পড়ে গেলেই এ টু জেড প্রশ্ন কমন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন তেরোটা দেবো বলছিলাম, তেরোটা প্রশ্ন লিখে নাও। এবার যেটা দেবো এখান থেকে সংক্ষেপে বলবো, তোমাদের যেরকম সিলেবাসে রয়েছে সেরকম সংক্ষেপে বলবো। দেখো, ঈশ্বরচন্দ্র গুপ্তের তপসে মাছ সম্পর্কে আলোচনা করো, ঈশ্বরচন্দ্র গুপ্তের তপসে মাছ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি সম্পর্কে বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, নজরুল ইসলামের দারিদ্র, নজরুল ইসলামের দারিদ্র সম্পর্কে বিবরণ দাও। আর দুটো প্রশ্ন অতিরিক্তভাবে অবশ্যই করবে, লিখে নাও। জীবনানন্দ দাশের বোধন, সুভাষ মুখোপাধ্যায়ের মিছিলের মুখ, এই কোটা এই কটা প্রশ্ন পড়ো, এর বাইরে কোনো প্রশ্ন পড়তে লাগবে না, চ্যালেঞ্জ করে বলছি। আমি শ্রবণ স্যার, লেখক শ্রবণ স্যার, লেখক হিসেবে যে প্রশ্নাবলী বললাম অবশ্যই এ টু জেড প্রশ্ন কমন। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর যারা উত্তরগুলি সংগ্রহ করতে চাইছো অবশ্যই পাশে দেওয়া নম্বরে ফোন করে কন্ট্যাক্ট করো, কিছু অল্প পরিমাণে পারিশ্রমিকের বিনিময়ে সমস্ত উত্তরগুলি তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।